হ্যাঁ দেখেন পিঠা, না আপনারটা করবো না, খালি রান্না। এই দেখেন কের পিঠা জানেন, চিনি দিয়া আটা দিয়া এটারে বলা হয় গুলগুল্লা। উল্টাইতে হবে, উল্টাইতে হবে, আবার উল্টাতে হবে, একটা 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 উল্টাইতে হবে। যাদের ঘরে বসে ভালো না লাগে ওরা দেখেন এইভাবে আটা দিয়ে চিনি দিয়ে এরা তেলে ভাজা এইভাবে খাবেন, দারুণ টেস্টি পাবেন। তেলে দেন কেমন ছেদ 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 করতেছে দেখছেন। এক পিস এক পিস উল্টাইতে হবে, এইভাবে উল্টাইলে তো তাহলে সব পুইটা সাইরকার হয়ে যাবে। আমার ভাবিরে রান্দা শিয়াইতে পারলাম না, দেখছেন।
পায়জামা পরায় দাও।
এই পিঠাটা দেখেন পড়ায় হয়ে গেছে গা। কোনটা দুটো রাখবেন এইটাকে।
লাল হয়ে গেল।
হ্যাঁ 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 লাল হয়ে গেছে গা। এলান এই এলা ডেকে উঠানো হইতাছে, একটা একটা করে ডেকে উঠানো হইতাছে। তারপর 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 হুম, আচ্ছা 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 আচ্ছা।
বড়
না না না,
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে খালি বলক পারে গো, সেট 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 করে তাহলে। হাই দর্শক, দেখেন এইভাবে আপনারা রাইন্দা খাইতে পারেন। দেখেন কত সুন্দর টেস্ট, কত সুন্দর। হ্যাঁ, এটি এইভাবে করে এরা আপনারা খাইতে পারেন। তারপরে করে এভাবে উল্টে দিতে হবে। এটা হয়ে গেছে লাভ সিস্টেমের এই পিসটা।
টিকটক বানিয়ে।
এই তেলেও পিছলা হয়ে যাবে, দেখছেন? তারপর দেখি শেষ। ওকে দর্শক, ভালো থাকেন। সুন্দর করে এভাবে আপনারা রান্না এরা সুন্দর মতন খাইতে পারবেন, ভালো করে। সবাই ভালো থাকবেন। সকলকে আসসালাম।